শেষবারের মতো তোমাকে একটু।
আমাকে এখানে কেন ডেকেছেন
আমি জানি আপনি অনেক বিজি থাকেন। আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই। আপনার কাছ থেকে 15 মিনিট নিব, কোনো সমস্যা হবে না তো?
বলুন?
অনেক ছোটবেলায় আমার মা মারা যায়, বাবার কাছে বড় হয়েছি, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েছি। 2 বছর আগে আমার বাবাও মারা যায়। শামসুর বাবা আমার বাবার খুব ক্লোজ ফ্রেন্ড। বাবা মারা যাওয়ার পরে সবকিছু কেমন যেন হয়ে গেল, আনসার্টেন। কোথায় যাব, কি করব, কিছু বুঝতে পারছিলাম না। ওই সময় শামসুর বাবা হঠাৎ করে ডিসিশন নিলেন শামসুর আর আমার বিয়ে দিয়ে দিবে। ওর লাইফ স্টাইল, খাওয়া দাওয়া, চলাফেরা, কথা বলা, কোনো কিছু আমার সাথে মিলতো না। কিন্তু হঠাৎ করে আমি ফিল করলাম যে ওর এই অপছন্দের বিষয়গুলো আমার এত পছন্দ হতে শুরু করলো, কেমন একটা অভ্যস্ততা হয়ে গেল। ও খুব নাক ডাকে। আমার প্রথম দিকে একেবারে ঘুম হতো না। পরে আসলে ওর নাক ডাকা না শোনা পর্যন্ত আমার এখন ঘুম ধরে না।
কেমন আছেন?
ভালো।
আপনারে thank you. আর আমি সরি, মিথিলা ওই দিন আপনার একটু বেশি কথা বলে ফেলাইছে। আপনি আমার বিশাল উপকার করছেন। আপনার এই যে বাকি পেমেন্টটা লন।
এই টাকাটা আমি নিতে পারবো না, বরং আপনি যে অ্যাডভান্স পেমেন্টটা আমাকে করেছেন এটা নিয়ে যান।
কেন, কি হয়েছে? কেন?
আমি আসলে অনুশোচনায় ভুগছি। যে কাজটা আমি করেছি তা করা আমার একদমই উচিত হয়নি। মিথিলা আজ আমার কাছে এসেছিল, ও মনে করে আমি আপনার।
আমার কয়েকটা জিনিস রেখে গিয়েছি, ওগুলো নিতে এসেছি। বেশি সময় লাগবে না।
এই যাবি না। আমি আসলে বুঝতে পারিনি যে আমার বকাঝকা করা, ইন্টারাপ্ট করা তোমার লাইফটাকে এত এত কমপ্লিকেটেড বানিয়ে দেবে আর তোমার এত অপছন্দ হবে, কারণ তুমি তো আগে কখনো আমাকে বলোওনি। আমার কাছে বিয়েটা অনেক পবিত্র একটা জিনিস, কখনো চিন্তা করিনি যে তুমি আমাকে ডিভোর্স দিবা বা আমি সংসার করতে পারবো না, বা এই পর্যায়ে এসে আমাকে শেষবারের মতো তোমাকে।
উচিত আছে। আমি আমার স্বভাব চেঞ্জ করবো না, তুমি আগের মতো।
মাঝে মাঝে।